ওরে দেশ বাঁচানোর ডাক এসেছে, কইরো না হেলা, ঘুরতে হবে আবার দেশ, কইরো না হেলা। জনতার মার্কা এলো দাড়ি পাল্লা ভাইরে, বিজয়ের মার্কা এলো দাড়ি পাল্লা, ভরসার মার্কা এলো দাড়ি পাল্লা, দেখো জনতার মার্কা এলো দাড়ি পাল্লা। নতুন ফ্যাসিবাদের ধ্যান ধারণা এই দেশেতে আর চলবে না, নতুন ফ্যাসিবাদের ধ্যান ধারণা এই দেশেতে আর চলবে না। চাঁদাবাজের অন্তরে তাই উঠেছে জ্বালা, দখলবাজের অন্তরে তাই বেড়েছে জ্বালা। ইনসাফের মার্কা এবার দাড়ি পাল্লা ভাইরে, ন্যায়ের প্রতীক দেখো দাড়ি পাল্লা। ওরে দেশ বাঁচানোর ডাক এসেছে।